আসোক যতই তুফান, আমি কভু তো ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মানে এতটা শ্রোতা এমন ভাবে আছে বুঝলেন যে আমি কোনো টাওয়ারই পাচ্ছি না, মানে ছাবা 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 ছাবা। আর এখন ঠান্ডার মৌসুম, উঠতে বললে উঠবে না বুঝলেন, এমন একটা সময় জালসা দেওয়া হয়েছে। একটু জোরে জোরে বলবেন, মনোযোগ চাইবো, কারণ এই ঠান্ডাতে বক্তৃতা রাখাও আমাদের প্রথম অবস্থা অসুবিধা। আরে আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। আসোক যতই তুফান, আমি কভু তো ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সৃষ্টির প্রথমে মোহাম্মদ, অঙ্গ যে নূরে আহমদ।
সুবহানাল্লাহ,
জোরে বলা যাবে না? পেছনকার বাপজি ও যুবকদের আমি দৃষ্টি আকর্ষণ করব, একটু মেহেরবানি করে হলে সামনে আসবেন। একটু করে যদি সামনে এসে যান ইনশাল্লাহ কিছু আমি যুবকদের সামনে দিয়ে যাব। তবে যদি আপনাদের সহযোগিতা পাই, একটু মেহেরবানি করা যাবে না? সকলেই তো নবীর উম্মাত আমরা, এটা নবীর মাহফিল, নবীর একটা মাহফিলের কথা বলবো বাবজি, একটু সামনে আসতে আসা যাবে না? একটু আসেন, মেহেরবানি করেন, একটু সহযোগিতা চাইছি আমি, কারণ আপনারা যদি সহযোগিতা আমাকে না করেন ওয়াজ করতে পারবো না। কারণ ওয়াজ করার জন্য তিনটি জিনিস প্রয়োজন হয়। প্রথম নাম্বারে শ্রোতা, দ্বিতীয় নাম্বারে মাইক, আর তৃতীয় নাম্বারে হয় বক্তা, বুঝলেন তো? একটু সহযোগিতা আপনাদের লাগবে। যদি বলেন যে সহযোগিতা মৌলভী সাহেবকে করবো না, আমার ওয়াজ কিন্তু গেল এখান থেকে। তাই বলবো একটু সহযোগিতা চাইবো বাপ। এই যুবক একটু এসো এসো, মেহেরবানি করো, কারণ সুন্নাতের যে মাহফিল, রসুলের যে মাহফিল, এমনই মাহফিল দেখতে চাই। একটু আমরা আগে আগে আসি, ঠান্ডার মৌসুম, একটু একটু মেহেরবানি করেন, ইনশাল্লাহ ওয়াজ হবে।
সৃষ্টির প্রথমে মোহাম্মদ, অঙ্গ যে নূরে আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সৃষ্টির প্রথমে মোহাম্মদ, অঙ্গ যে নূরে আহমদ, কলেমাতে আছে ঈমান, মোর সাথে আছে রাব্বানা, আমার হৃদয়ে কাবা নয় নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয় নেতে মদিনা। পাকি পাঞ্জাতনের পাতা আমার হবে গো ছাতা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাক পাজাতন ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে না। তো পাক পাজাতন আমাদের কিয়ামতের দিন যিনারা সুপারিশ করবেন তিনারা পাক পাজাতন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাকি পাঞ্জাতনের পাতা আমার হবে গো ছাতা, পতে মাতা কিবে পিছে আলী কহিবে কথা, হাসান দেখা বে আলো, হুসাইন বলিবে ঠিকানা। জোরে বলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হাসান দেখা বে আলো, হুসাইন বলিবে ঠিকানা, আমার হৃদয়ে কাবা নয় নেতে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয় অব্যয় নিরঞ্জন নিরাকার ওয়াহদাহুলা শারিক, যিনি অতি ভালোবেসে মেহেরবানি করে বিভিন্ন জায়গা থেকে বাছাই ছাঁটাই করে এনে আল্লাহ পাক একটি গুরুত্বপূর্ণ সময়ে আমাদেরকে এমন একটা মাহফিলে বসিয়েছেন যে এই সময়টা আল্লাহ আমাদেরকে হসপিটালের বেডে রাখতে পারতো না, পারতো না গো?
পারত, হসপিটালের বেডে না রেখে রেখেছেন একটি জলসা মাহফিলে। আল্লাহ পাক এই সময়টায় আমাদেরকে কোনো চায়ের আড্ডায়, কোনো দেখা যাচ্ছে যে আপনার তাসের আড্ডায়, এমন করে বিভিন্ন জায়গা থেকে বিছানা থেকে উঠিয়ে এনে মহান রব্বুল আলামিন তিনি রেখেছেন একটা রিয়াজুল জান্নাতের মধ্যে, যে আল্লাহ পাক হায়াতদাতা, রিজিকদাতা, পালনকর্তা, ভূপতি, বিশ্ব পালক, অল পৃথিবীর মধ্যে স্থলে খাদ্যের সমাল বন্টনকারী, সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু আসতে বলেন, কারণ মাবুদের শুকরিয়া করতে গেলে হযরত আলী শেরে খোদার মতো করতে হবে। যেমন হযরত উমার ফারুক আজম করেছিল, হযরত আবু বাকার সিদ্দিক করেছিল, হযরত আব্দুল্লাহ বিন জুবাইর করেছিল, আব্দুর রহমান বিন আউফ করেছিল, এরা নবী পাকের সাহাবী। আমরা যখন আল্লাহর শুকরিয়া করব জজবা নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, একবার সকলে ঘুম ভাঙার সুরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আরবি, হাশমি, কুরাইশি, মা আমিনার লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, মাদানিয়ে তাজদার, মাক্কি সরকার, সৈয়দ আবরার ওয়াকিয়ার, যাকে আল্লাহ তৈরি না করলে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, মানব, দানব, জমিন, আসমান কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। তিনি আপনার আমার নবী, হাবিবে কিবরিয়া, বে কাসুকে কাস, বে বাসুকে বাস, বেচারাকে চারা, গরিবুকে হামি, আতামাকে ওয়ালি, সাফিউল মজনবিন, রাহমাতাল্লিল আলামিন, হুজুর তাজদারে মদিনা, রাহাতে কলবো সিনা, ফাইজে গঞ্জিনা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে লাখো কোটি দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবজি, প্রথমে আমি একটা দুটি পাঠ দিই আপনাদেরকে। একটা পাঠ হচ্ছে মৌমাছি পাঠ, কি পাঠ? আর একটা হচ্ছে গোবরা পোকার পাঠ। বুঝেন? বুঝতে পারছেন তো? গোবরা পোকা বুঝেন? মৌমাছি কিন্তু ফুলে বসে, গোবরে বসে না। আর গোবরা পোকা কিন্তু গোবরে বসে, ফুলে বসে না। তাহলে আমরা মমিন মুসলমান, আমাদের নবী হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের পাঠ হবে মৌমাছি পাঠ। জোরে বলেন, কি পাঠ হবে গো? মৌমাছি পাঠ হবে আমাদের। কারণ মৌমাছি স্বভাবের হতে হবে আমাদেরকে। মৌমাছি যদি কোনো গাছে ফুল ফুটে, ওই ফুলে গিয়ে বসবে আর মধু খাবে, আর ওটা এনে জমা করবে, আর ওটা থেকে আমরা পান করব। রসুলুল্লাহ বলছে, মৃত্যু ব্যতীত এই মৌমাছির যে মধু, এটা মৃত্যু ব্যতীত সব রোগের ঔষধ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর এই মৌমাছির মধু সম্পর্কে মায়েশা হাদিস বর্ণনা করেছেন বুখারীতে, উহিব্বুল হালুয়া ওয়াল আসাল, আমার নবী পাক মিষ্টি খাবারের মধ্যে হালুয়া এবং মধু খেতে সবচেয়ে বেশি ভালোবাসতো। জোরে বলেন। এখন তো হালুয়া শুনলেই শিরক আর বিদাতের ফতোয়া লাগাতে শুরু করেছে কিছু কিছুরা, শুরু করেছে না করেনি? হ্যাঁ, তো ওরা হালুয়া যদি খেতে ইচ্ছা না করে তাহলে গোবরা পোকার পাটে গোবর আছে খাক। আমাদের পাট হচ্ছে মৌমাছি পাট, আমরা হালুয়াও খাবো মধুও খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের রসুল যেটা পছন্দ করেছে আমরাও পছন্দ করেছি, নবী যেটাকে ভালোবেসেছে আমরাও ভালোবেসেছি, নবী যা করতে বলেছে সেগুলো করছি, নবী যা বর্জন করতে বলেছেন সেগুলো আমরা বর্জন করি। এ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসি দুনিয়ার জামিনে নবীদের কাজ ছিল একমাত্র দ্বীনে ইসলামকে কায়েম করা, দ্বীনে ইসলাম দুনিয়াতে প্রতিষ্ঠিত করা। এর জন্য দুনিয়ার জমিনে এক নয় দুই নয় এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী এবং রসুল এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য এসেছে তারা? খেলতামাশা করার জন্য না, তারা সংসার জীবন করার জন্য, খাওয়া দাওয়া আর জীবন পার করে চলে যাওয়ার জন্য না, তারা ব্যবসা বাণিজ্য অট্টলিকা আরামাইশ বিলাসিতা করার জন্য বলে না। একমাত্র নবীদের কাজ ছিল দ্বীনে ইসলামকে কায়েম করা, আল্লাহর দিন কি সেটা বুঝিয়ে দেওয়া, আল্লাহর দিন কি সেটা জানিয়ে দেওয়া, আল্লাহ যুগে যুগে কিতাব পাঠিয়েছে সেগুলো মানুষকে বুঝিয়ে দেওয়া। এই কাজের জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে সেই সমস্ত দূতদেরকে, সেই সমস্ত নবীদেরকে আমার আল্লাহ পাঠিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দেখা যাচ্ছে কোন নবী ইসলামে কাজ করেছে এক হাজার বছর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আদি বাপকে আদম নবী। তবে আদম নবী পৃথিবীতে আগমনের দিক থেকে আদম নবী হচ্ছে প্রথম নবী, আর সৃষ্টির দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে প্রথম নবী। জোরে বলেন
সুবহানাল্লাহ, বেশক।
হ্যাঁ। কিন্তু এখন আবার বলছে যে না, ছেলেরা এখন আপনার ওই যে সোশ্যাল মিডিয়া আছে বুঝলেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, বাইহাকি, ইবনে মাজাহ, কোরআন আর তাফসীর যত আছে সব অ্যান্ড্রয়েড মোবাইল, ওই মোবাইলটার মধ্যে ভরা আছে বুঝলেন, প্যান্টের পকেট পেছনের পকেটে রেখেছে। অতি সিনেমা দেখে অতি হাদিস বার করে, অতি কার্টুন দেখে অতি আপনার কোরআন পড়ে। ইসলামের উন্নতি হয়নি, অবনতি হয়েছে। ইসলাম আজ বলছেন যে আমরা উন্নতি করেছি, না, ইসলামের উন্নতি করতে পারেননি। বাহ্যিকভাবে যদি উন্নতি হয়েছে, আভ্যন্তরীণ দিক থেকে দিনের পর দিন আমরা নিম্নমুখী হয়েছি। হয়েছি না হয়নি?
আভ্যন্তরীণ গুণাবলী দিক থেকে আমরা নিম্নমুখী হয়েছি। এখন এই ছেলেটা বলছে আব্বা, বাড়িতে এসে বাপকে বলছে আব্বা, বলে বাপ বলছে কি হয়েছে বেটা? বলে তোমরা যে বলো যে নবী নাকি প্রথম তৈরি, তো বাপ বলছে কেন নবী তো প্রথম তৈরি, এটাই তো আমার বাপ বলেছে। বলে তোমার বাপ ভুল করেছে। তো বাপ বলছে আমার বাপ নয় আমার দাদু বলেছে এটা। বলে তোমার দাদু ভুল করেছে। এই ছেলেটাকে ঝাঁটা দিয়ে পিটা দরকার। কি দিয়ে জানেন? ওই সকালবেলাতে যে গোয়াল ঝাড় দেয় দেখেন না, এই ঝাঁটা দিয়ে ওর ভূত ছুটানো, ভূত ছুটাতে হবে। তো বলছে তোমার ওই পোদ্দাদাও ভুল করেছে। বলে কেন? বাপ বলছে কেন ভুল করেছে মানে? তো বলে না, এ তো হাদিস আছে, তো হাদিস দেখো। হাদিস পড়ে দেখাচ্ছে আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ প্রথমে কালাম তৈরি করেছে। বাপ বলছে শোনে হাদিস কোথায় পেয়েছিস তুই? বলে আমাকে একজন দিয়েছে। তো বাপ মৌলভী সাহেবের কাছে গিয়ে বলছে মৌলভী সাহেব আমার ছেলেটা একটা হাদিস দেখিয়েছে যে নবী প্রথম তৈরি বলি এটা নাকি ভুল, প্রথম তৈরি কলম। এই ছেলেটার ব্রেনে হাদিসটা এমনভাবে গিয়েছে বুঝলেন, ও আর ইমাম মানবে না, মৌলভী মানবে না, ও মানে হাওয়া হুজুরকে। কোন হুজুর? হাওয়া হুজুর চিনেন? আমি নাম দিয়েছি ওদের হাওয়া হুজুর, মানে আসে আর যায়, নেট খুললে আসে আবার নেট বন্ধ করলে চলে যায়। এদের নাম আমি দিয়েছি হাওয়া হুজুর। ও মানে হাওয়া হুজুরকে, হুজুরের কোনো দেখা সাক্ষাৎ হয় না, ওই হুজুরকে মেনে নিয়েছে। এমন হাদিস কত আছে জানো? হাদিসে আছে আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ, আল্লাহ প্রথমে রূহ তৈরি করেছে। আর একটা হাদিসে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আল্লাহ প্রথমে কালাম তৈরি করেছে। আর একটা হাদিসে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ আরশ প্রথম তৈরি করেছে। আর একটা হাদিসে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল মা, আল্লাহ পাক পানি প্রথম তৈরি করেছে। আর একটা হাদিসে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল খালাকাল্লাহুন নূর, আল্লাহ পাক নূর প্রথম তৈরি করেছে। বলো এখন কোনটাকে প্রথম বলবে তুমি? কোনটাকে প্রথম বলবে? তো প্রথম যদি দেখতে যাই আমরা, তো সর্বপ্রথমের কথা কিন্তু হাদিসগুলানে বলা হয় নি, প্রথমের কথা বলা হয়েছে। এখন যদি আপনাকে আমি বলি আপনি আগে না জিন আগে, মানুষ আগে তৈরি পাঠিয়েছে দুনিয়াতে না জিন আগে পাঠিয়েছে, তো আপনি কি বলবেন? জিন আগে পাঠিয়েছে। যদি বলি মাটি আগে না পানি আগে, কোনটা বলবেন? পানি আগে বলবেন। যদি বলি আমি আরশ আগে নাকি জমিন আগে, তো আপনি বলবেন আরশ আগে।
তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক কলমকে বলছে ফাকালা লাহু উকতুব, এ কালাম তুই লিখ। ওই ছেলেটা কি জিজ্ঞাসা করেন যে বাপকে ভুল বলেছে, দাদুকে ভুল বলেছে, পরদাদুকে ভুল বলেছে, ওকে জিজ্ঞাসা করেন। হাদিসে তো বলছে ওই হাদিসই ফাকালা লাহু উকতুব, এ কালাম তুই লিখ। আমি যদি বলি কলম তুই কিসে লিখবি? লিখার তো কোনো যন্ত্র লাগবে, কিসের ওপর লিখবে? বোঝা যায় যে কলমের প্রথমে কিছু তৈরি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলমের প্রথমে কিছু তৈরি হয়েছে, কলম যার উপরে লিখবে লাহ, লাহে কালামকে আল্লাহ পাক তৈরি করেছিলেন একই সঙ্গে। তবে লাহের ওপরে আমার আল্লাহ পাক তাকে বলল তুই লিখ। তো বোঝা গেল যে এরা প্রথম ছিল। আমার নবী পাকের একজন সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাককে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি। আমার নবী বলে, জাবির বলো, এমন কি কথা তুমি আমাকে জিজ্ঞাসা করবে? জাবির বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো দেখতে পাই কখনো আল্লাহ পাক তিনি পানি তৈরি করেছে, কখনো আল্লাহ পাক মাটি তৈরি করেছে, কখনো আমার আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করেছে। আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাইবো। আমার নবী বলে, জাবির, ওগো আমার জাবির বলো কি কথা জানবে? জাবির বলছে, ইয়া রাসূলুল্লাহ দয়া করে আপনি বলবেন আল্লাহ পাক সর্বপ্রথমে কোন জিনিস তৈরি করেছে? আপনার আমার নবী বলে, ওগো আমার জাবির শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক সর্বপ্রথমে তোমার নবীর নূরকে তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে, ইয়া জাবিরু ইন্নাল্লাহা তাআলা কাদ খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নবিকা মিন নূরি।
সুবহানাল্লাহ।
এ জাবির শোনো, আল্লাহ পাক সর্বপ্রথমে তোমার নবীর নূরকে তৈরি করেছে। বোঝা গেল আমার আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছে আপনার আমার নবীর নূরে মুহাম্মাদিকে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে কোন হাদিস যখন কোন ছেলে এসে দেখবে, ওই হাদিসটা নিয়ে প্রথমে ওর কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলিমের সঙ্গে একটু আলোচনা করা দরকার আছে না নাই? আ ও নেট থেকে যদি সব শিখে নেয় তো নেট থেকে ডাক্তার তো হয়ে যাবে, অপারেশনও তো করতে পারবে, হসপিটাল কেন যায়? আ খবরদার না। তো আমি বলতেছিলাম যেটা, যে যুগে যুগে আল্লাহ পাক নবী পাঠিয়েছে, তো পৃথিবীর প্রথম নবী হচ্ছে কে বলেছি? আদম আলাইহিস সালাম। বেঁচে ছিলেন কত বছর? এক হাজার বছর। কত বছর? এক হাজার বছর। এক হাজার বছর তিনি দ্বীনে ইসলামের কাজ করেছে না করেনি? করেছে। তারপরের নবী হচ্ছে শীষ নবী আলাইহিস সালাম। জোরে বলেন হ্যাঁ, তারপরের নবী শীষ নবী আলাইহিস সালাম, আদম নবী আলাইহিস সালামের সন্তান, তিনিও ইসলামের কাজ করেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ইদ্রিস নবী আলাইহিস সালাম, নুহু নবী আলাইহিস সালাম সাড়ে নশো বছর ধরে দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দেওয়ার পরে উনচল্লিশটা মানুষ ইসলাম কবুল করেছিল। কটা? মনে রাখবেন এটা, কেউ সাড়ে চোদ্দশো, সে সাড়ে নশো বছর, কেউ এক হাজার বছর, কেউ দুশো বছর, কেউ পাঁচশো বছর, কেউ সাতশো বছর ধরে ইসলামের কাজ করেছে। ইসলাম পূর্ণাঙ্গ রূপ দিতে পারা যায় নি। ঈসা নবীর পরে সাড়ে পাঁচশত বছর নবী পাঠানোই বন্ধ করে দিলেন দুনিয়াতে আল্লাহ। শয়তানের রাজত্ব চলতে লাগলো, দুনিয়া অন্ধকারে আচ্ছন্নিত হয়ে গেল। তখন আল্লাহ একজন নবীকে পাঠাবেন, কিন্তু এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া ছিল ইব্রাহিম নবী আলাইহিস সালামের। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা নবী আলাইহিস সালামের। কারণ আমার নবী তিনি বলেন, আনা দাওয়াত ইব্রাহিম, আমি হচ্ছি ইব্রাহিমের দোয়া, ও বাশারতু ঈসা, আর আমি হচ্ছি ঈসা নবীর বেশারাত। কারণ আমি ইব্রাহিমের দোয়া আর ঈসা নবী আমার খবর ওই যুগের মানুষকে দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা মুআজ্জামার কাজকে কমপ্লিট করেছে, বুঝলেন? আল্লাহর কাছে হাত তুলছে, আয় আমার আল্লাহ পাক, তোমার কাছে আমি একটি জিনিস চাইবো। আল্লাহ বলছে, আমার নবী ইব্রাহিম, দুনিয়ার জমিনে তুমি আমার কাবার কাজকে কমপ্লিট করলে, এখন বলো তুমি কি নেবে? তুমি যদি রাজত্ব চাও রাজত্ব দেব, যা চাইবে তুমি তাই দেব। আল্লাহ পাকের নবী ইব্রাহিম বলছে, আল্লাহ তোমার কাছে আমি রাজত্ব নেব না, তোমার কাছে আমি দুনিয়ার জমিনে কোনো আমি এই কাবার কাজ কমপ্লিট করলাম, যার কারণে মুশরিক হিসাবে আমি কিছুই চাইব না, আমি তোমার কাছে একটি জিনিস চাইবো, দেবে? আমার আল্লাহ বলছে, ইব্রাহিম বলো এমন কি জিনিস তুমি আমার কাছে চাইবে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, এ আমার আল্লাহ দুনিয়ার জমিনে তুমি আমার বংশের মধ্যে একটা নবী পাঠিয়ে দাও, একটা রসুল পাঠিয়ে দাও, যে নবী দুনিয়ার জমিনে আসার পরে তোমার দিনে ইসলাম মানুষকে শিখিয়ে দেবে, তোমার দিনে ইসলাম মানুষকে বুঝিয়ে দেবে, তোমার দিনে ইসলাম মানুষকে মানুষের কাছে প্রচার করবে এবং তোমার কিতাব মানুষকে বুঝিয়ে দেবে। ওগো আমার আল্লাহ, আমি ইব্রাহিম, তুমি আমার বংশে এমন একটা নবী পাঠিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।